অনেক অনেক দিন আগে এক গ্রামে রামু নামে এক লোক বাস করত। সে চাষবাস করে দিন কাটাতো, কিন্তু টাকার টানাটানি সব সময় লেগেই থাকত। একদিন রামু তার বাড়ির বাইরে বসেছিল। তখন তার বউ তাকে এসে বলল,
শুনছো, তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা বলবে গো, বলো।
আমাদের এই মাসের টাকা তো সব চাষের জন্য শেষ হয়ে গেছে। এখন তো বাড়িতে খাবারেরও কিছু টাকা নেই। তোমার দাদাকে কিছু টাকা চাও না, উনি তো অনেক বড় লোক, যদি কিছু সাহায্য করেন।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
এই বলে রামু তার দাদার বাড়ির দিকে রওনা দিল। পথে হঠাৎ তার সাথে গ্রামের এক লোকের দেখা হলো।
আরে রামু যে, সকাল সকাল কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি করে? আজ মাঠে যাওনি?
না গো রাখালদা, আজ এখনো মাঠে যায়নি। আসলে আমি একটু আমার দাদার বাড়ি যাচ্ছিলাম, একটু দাদার সাথে দরকার ছিল আর কি।
হঠাৎ দাদার বাড়ি? তারা তো অনেক বড় লোক, তোমাদের তো তারা সহ্যও করতে পারে না। তাহলে আজ দাদার বাড়ি? কিছু বিপদ হলো নাকি?
না গো রাখালদা, জানোই তো চাষবাসের কি অবস্থা। এত সূর্যর তাপ, তার ওপর বৃষ্টিও হচ্ছে না, মাঠঘাট শুকিয়ে পড়ে আছে। তারপর মাসের শেষ, বাড়িতে খাবার অল্প চাল ছাড়া আর কিছু পড়ে নেই।
ঠিক বলেছ, বৃষ্টি না হলে তো আমরা এইবার না খেতে পেয়েই মরব। কিন্তু তার জন্য দাদার বাড়ি বুঝলাম না কিছু।
জানোই তো দাদার শহরে অনেক দোকানপাট আছে, সে তো আর আমাদের মতো চাষের ওপর নির্ভর করে নেই। তাই আমি কিছু টাকা ধার চাইতে যাচ্ছিলাম। যদি কিছু টাকা ধার দেই তো ধান উঠলে টাকা শোধ করে দিতাম।
সবই তো বুঝলাম রামু ভাই, কিন্তু তোমার দাদা কি তোমাকে সাহায্য করবে? তারা তো একটু বড়লোক হতেই তোমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিলে। তার ওপর তোমার দাদার বউ, সে তো গ্রামের কোনো সাধারণ মানুষদের সহ্যও করতে পারে না। সবাইকে সব সময় গরিব বলে অপমান করে। আমার তো মনে হয় না কিছু লাভ হবে তোমার দাদার বাড়ি গিয়ে।
কথাটা তো তুমি ঠিক বলেছ রাখালদা, কিন্তু অভাবের সংসার কি আর করব বলো? কিছু টাকা না পেলে তো না খেতে পেয়ে মারা যাব। আচ্ছা রাখালদা, আজ আসি তাহলে, দেখি ঠাকুর কি লিখেছেন আমাদের কপালে। আসি, হ্যাঁ।
আচ্ছা রামু ভাই, এসো, সাবধানে যেও। দেখো তোমার দাদারা তোমাকে সাহায্য করে কিনা।
এরপর রামু আবার তার দাদার বাড়ির দিকে রওনা দিল। তার দাদা বাড়ির সোফাতে বসেছিল। সে দেখল রামু দরজা দিয়ে ভিতরে আসছে। তখন তার দাদা তাকে বলল,
রামু জেরে, আজ হঠাৎ আমার বাড়ি, কি আবার দরকার পড়ল তোর?
দাদা, মাসের শেষ, ঘরে কিছুই নেই। একটু টাকা যদি ধার দিতেন তাহলে ধান উঠলেই সব টাকা ফেরত দিয়ে দিতাম।
তার দাদা কিছু বলবে বলেই হয়তো উঠে দাঁড়ালো। তখন তার দাদার বউ ঘরের ভেতরে এলো, এসে বলল,
কি গো, তুমি কি আজ শহরে যাবে না নাকি? এ কি, এই গরিবটা আবার এখানে কেন? নিশ্চয়ই আবার এসেছে টাকা চাইতে।
নানা, আসলে মাসের শেষ, ঘরে কিছুই নেই, তাই দাদার কাছে কিছু টাকা ধার চাইতে এসেছিলুম। তাহলে ধান উঠলেই সব টাকা ফেরত দিয়ে দিতাম।
না না, আমরা কোনো গরিবদের টাকা দিই না। টাকা নেবার বেলায় নিয়ে নেবে, তারপর আর ফেরত দেবে নাকি তার ঠিক নেই। চলে যাও এখান থেকে। আর কোনো দিন যেন টাকা বা অন্য কিছু চাইতে এ বাড়ি না আসা হয়, মনে থাকে যেন।
এই কথা শুনে রামু অনেক কষ্ট পেল। সে কষ্টে দুঃখে দাদার বাড়ি থেকে বেরিয়ে এলো।
বুঝলে গিন্নি, দাদারা তো কিছু সাহায্য করলই না, অন্যদিকে আমাকে অপমান করে গরিব বলে তাড়িয়ে দিল।
আমারই ভুল, আমি না বললে তুমি তোমার দাদার বাড়ি যেতে না, আর শুধু শুধু তোমাকে অপমানও হতে হতো না।
আর ভেবে কি হবে বলো, আমরা যে সত্যিই গরিব। হে ভগবান, দয়া করো, গ্রামে যে বৃষ্টি নেই, একটু বৃষ্টি করিয়ে দাও ঠাকুর। তা না হলে আমার মতো অনেক গরিব চাষি যে না খেতে পেয়ে মরবে।
আচ্ছা, আমি তাহলে মাঠে যাই, ঠিক আছে?
আচ্ছা, তুমি তাহলে মাঠে যাও। বাড়িতে কিছু চাল ছিল, তাই রান্না করে আমি দুপুরে মাঠে নিয়ে যাব।
না না, আজ আর তোমাকে খাবার নিয়ে যেতে হবে না। আমি আজ আর দুপুরে খাবো না, অনেক কাজ পড়ে আছে। আমি মাঠ থেকে এসে একেবারে রাতেই খাবো।
এই বলে রামু তার কোদালটা নিয়ে মাঠের দিকে রওনা দিল।
রাতে খাবার খেয়ে রামু আর তার বউ যখন ঘুমাচ্ছিল, হঠাৎ খুব জোর বৃষ্টি শুরু হলো। তারপর,
ওগো শুনছো? দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। ঠাকুর আমাদের কথা শুনেছেন গো, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর শুনেছেন আমাদের কথা। এমন কিছুদিন ভালো বৃষ্টি হলে ধান গাছগুলো ভালো হবে। জয় ঠাকুর।
এরপর বৃষ্টির মধ্যেও রামু প্রতিদিন জমিতে গিয়ে কষ্ট করত। বৃষ্টির জলে ভিজে ভিজে সে মাঠে তার সব কাজ শেষ করত। তারপর বাড়ি এসে কিছু সামান্য খেয়ে শুয়ে পড়ত। এইভাবেই চলতে থাকল। কিছু মাস পরেই রামুর জমিতে অনেক ভালো ফসল হলো। রামু নিজে তার সব ফসল কেটে বাজারে বিক্রি করতে গেল। রামু গরুর গাড়ি করে সব বাজারে বিক্রি করতে নিয়ে গেল। সব বিক্রি করে বেশ কিছু টাকা হাতে এলো। রামু তা দিয়ে বাড়ির জন্য শাকসবজি কিনে নিয়ে এলো। এরপর থেকে রামু আর কখনো দাদার কাছে যায়নি। যত কষ্টই হোক, সে নিজের চাষবাস আর পরিশ্রম দিয়ে টাকা উপার্জন করত। রামু আর তার বউ পরিশ্রম করে সৎভাবে দিন কাটাতে লাগল।